নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি একটা মিষ্টির রেসিপি, যেটা সাধারণ মিষ্টির থেকে সম্পূর্ণ আলাদা। যেহেতু এটা আমের সিজন, তাই আমি আমসত্ত্ব দিয়ে একটা মিষ্টি তৈরি করেছি। সবার প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এতে দিয়ে দিলাম প্রায় এক গ্লাসের মতো দুধ। এটা আমি গরুর দুধ ব্যবহার করেছি। এখন এই দুধটা আমি ফুটতে দেব। বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। সবার প্রথমে এই দুধ দিয়ে আমি মিষ্টির পুরটা তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফুটিয়ে দুধটা একটু মেরে নেব। এরপর আমি এতে দিয়ে দেব খোয়া ক্ষীর। কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর আমি এতে দিয়ে দিলাম। এখন এই খোয়া ক্ষীরটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি দুধের সঙ্গে একদম ভালো করে মিশিয়ে নেব। এখন এই দুধের ওপরে আমি দিয়ে দিলাম কয়েক চামচ আমুল দুধ। আমি এখানে তিন চামচ আমুল দুধ দিয়ে দিলাম। এর সাথে একটু আমুল দুধ দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো হবে, তাই একটু আমুল দুধ আমি দিয়ে দিলাম। আর এখন সমস্ত দুধের সঙ্গে ভালো করে আমি এইগুলোকে মিশিয়ে নেব। এই মিষ্টিটা তৈরি করা ভীষণই সহজ। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে এবং তাদের যদি নতুনত্ব কোনো মিষ্টি দিতে চাই, তাহলে এই মিষ্টিটা দিলে তারা কিন্তু খেয়ে দারুণ নাম করবে। আর বাড়ির লোক যদি এটা খায় তো এইটা বারবার তৈরি করতে বলবে, কারণ এতটাই এর সুন্দর টেস্ট। এদিকে চিনি আর খোয়া ক্ষীর খুব ভালোভাবে দুধের সঙ্গে গুলে গেছে, আর দুধটা আগের থেকে অনেকটাও মরে গেছে। আর এখন আমি এতে দিয়ে দিলাম সুজি। আমি এখানে তিন চামচ সুজি দিয়েছি। এই সুজিটা দিলে এই মিষ্টির পুরটা আরও সুন্দর খেতে হবে। এখন সুজিটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই সুজিটা দেওয়ার পরই আমি এতে দিয়ে দেব চিনি, আর আমি এখানে মোটামুটি তিন চামচের মতো চিনি দিলাম। এই চিনিতেই এতে বেশ মিষ্টি হয়ে যাবে। আর এটাকে এখন অনবরত রান্না করে নেব যাতে পুরটা আরও ঘন হয়ে যায়। এখন আমি এতে দিয়ে দেব কোঁচানো কিশমিশ আর কাজু। এইগুলো ছাড়াও যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দেয়া যায়। আমার কাছে কাজু কিশমিশই ছিল, আমি এই দুটোই দিয়েছি। এইগুলো যখন মিষ্টিটা খাওয়া হবে, এই এর দানাগুলো যখন দাঁতে লাগবে তখন কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গায় রেখে দেব। আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এখন আমি একটা জায়গাতে এগুলো তুলে রাখবো। পুরটা আমার একদম রেডি হয়ে গেল। এবার আমি একটা আমসত্ত্ব নিয়ে নিয়েছি। আমি আমি বাজার থেকে একটা আমসত্ত্বর বার কিনে এনেছি। আর এখন এটার ওপর থেকে যে প্যাকেটটা আছে সেটাকে খুলে নেব। ওপর থেকে পলিথিনের পেপারটা তুলে নেবার পর আমি কি করব, এবার আমসত্ত্বের পাতলা পাতলা স্লাইসগুলোকে খুলে একটা থালার ওপর রেখে দেব। তবে এই যে স্লাইসগুলো আমি খুলে নিচ্ছি, এইগুলো কিন্তু খুব পাতলাও তুললে হবে না, আবার খুব মোটা করলেও হবে না। আর এইগুলো তোলার সময় খুব সাবধানে তুলতে হবে, কারণ এইগুলো কিন্তু খুব নরম আর এটা তখন ছিঁড়ে যেতে পারে। তাই যাতে না ছিঁড়ে যায় বা প্রত্যেকটা স্লাইসই যাতে পাওয়া যায় সেই রকম আমি খুব ধীরে ধীরে এইগুলোকে তুলে থালার মধ্যে মেলে রাখছি। এখন আমার প্রত্যেকটা স্লাইসই বার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এইগুলোকে মিষ্টি তৈরি করে নেব।
এখন আমি পুরের জায়গাটা বার করে নিয়েছি, আর এই পুরের জায়গাটা থেকে একটুখানি করে পুর নিয়ে হাতের মধ্যে বেশ ছোট্ট একটু ল্যাংচার আকার দিলাম আর একটা স্লাইস তুলে নিলাম। আর এই ল্যাংচাটা ঠিক এই আমসত্ত্বর স্লাইসটার মাঝখানটা রেখে আমি রোল করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার প্রথম আমসত্ত্ব মিষ্টিটা। আর এইটা একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি আবারও একটা মিষ্টি তৈরি করা দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ আমি পুর তুলে নিলাম আর সেটাকে একটা সরু ল্যাংচার আকার দিয়ে দিলাম বেশ হাতে করে ঘষে। আর এরপর একটা স্লাইসের ঠিক মাঝখানে এটাকে রেখে আমি রোল করে নিলাম। এটাও আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি একটার পর একটা মিষ্টি তৈরি করে নেব। মিষ্টিগুলো তৈরি করা ভীষণই সহজ আর ঝটপট হয়েও যায়। এখন আমি আবারও কিছুটা পুর নিয়ে একটা আমসত্ত্ব স্লাইস দিয়ে রোল করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার বাড়ির পাশেই একটা বাড়িতে কালী পুজো হচ্ছে আর সেখানে ঢাক আর মাইক বাজছে, তাই সেই আওয়াজটা আমার ভিডিওতে আসছে। আর আমাদের এখানে কালী পুজো আর হরিনাম এত বেশি যে প্রত্যেক দিন আমাদের এখানে মাইক বাজে, তাই এখন প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমার বাইরের আওয়াজ আসে। এদিকে আমার প্রায় অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে গেল। আর এই মিষ্টিগুলো আমি একটা প্লেটের ওপরে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের আমসত্ত্বর মিষ্টি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।